আজকে আমাদের যুবক ছেলেরা দুই গ্রুপে যোগদান করতেছে। কয় গ্রুপ? একটা হলো আহলে হাদিস আর একটা হলো নাস্তিক। এই দুই দলে আমাদের যুবকরা যাচ্ছে। আগে যুবকরা কি করতে জানেন? শহরে বন্দরে বিভিন্ন জায়গায় গেলে ওই তাবলিগওয়ালাদের সাথে চলে যেত। এখন তাবলিগের লোক আহলে হাদিসের দলে যাচ্ছে। তাহলে বোঝা গেল এটা হলো আরো মারাত্মক ফিতনা। কথা কেন কেন? হ্যাঁ, যারা বলেন ঠিক কিনা? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজ নিয়ে নাস্তিকরা তাদের ওয়েবসাইটে এই আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, এই নাস্তিক মুফতি মাসুদ, বলবেন হুজুর নামে রাখবেন মুফতি খেয়ে আবার নাস্তিক হলে কেমনে? কওমি মাদ্রাসা পড়ে হ্যাঁ নাস্তিক হয়ে গেছে, বড় মুফতি ছিল কওমি মাদ্রাসা। আজকে অবস্থা দেখেন, ইমানকে তারা বিক্রি করে ফেলছে। এই মুফতি মাসুদ যত জেনারেল শিক্ষিত নাস্তিক আছে তাদেরকে সে দলিল সাপ্লাই দেয়, অনুবাদ করে দেয়, দলিল সাপ্লাই দেয়। আর জেনারেল শিক্ষিত ওই আসাদ নূরের মতো মূর্খ, গন্ড মূর্খ, এরা ওই মুফতি মাসুদ থেকে হাওলাত নিয়ে নিয়ে এগুলো সাপ্লাই করে বাবা। তো দেখেন, মাদ্রাসায় পড়াইলেও সঠিক মাদ্রাসায় পড়াইতে হবে, না হলে মুফতি মাসুদের মতো নাস্তিক হবে। কথা কন না ঠিক কিনা? এজন্য সুন্নি মাদ্রাসার কোনো বিকল্প, ধরে বলেন বিকল্প কি বলবো, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? সর্বাঙ্গে গা হয়ে রয়েছে, ওষুধ লাগাইবো কোথায়? চতুর্দিকে ফেতনা বাবা, চতুর্দিকে ফেতনা। তো যে কথা বলতেছিলাম, এই নাস্তিক আসাদ নূরে কিছুদিন আগে ভিডিও বানিয়েছে, উনি মেরাজে যাবে, উনার চাচাতো বোন উম্মে হানি, নবীর কথা বলতেছে, উনার চাচাতো বোন উম্মে হানির ঘরে উনি কি করে, বুঝা গেল পরকিয়া করতেছে। একটু জোরে কর না, আমার নবীকে বানাইতেছে পরকিয়াকারী। ও বাবা, এই নাস্তিকদেরকে আমরা গালাগালি করছি না, গালাগালি করলে এরা টফ উঠে যায় আরো। তা আমরা গালাগালি করছি না, জাস্ট আমাদের উদ্দেশ্য আমাদের যুবকদেরকে একটু সতর্ক করতে। নবীজির মেরাজের ব্যাপারে দেখেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি, আরবি ভাষায় লেখা, দেখেন জের জবর পেশ নাই, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরার মধ্যে উল্লেখ করেছে আমার নবীর মেরাজ উম্মে হানির ঘর থেকে হয়েছে। এটা বিশুদ্ধ নয়, বিশুদ্ধ হচ্ছে হ্যাঁ উম্মে হানির ঘরে, উম্মে হানির ঘর মানে নবীর আলাদা ঘর নয়। আর আমার নবী তো উম্মে হানির ঘরেই বড় হয়েছে। তো উম্মে হানি কে? উম্মে হানি হচ্ছে নবীর চাচাতো বোন, আবু তালিবের মেয়ে, মাওলা আলীর বোন। তো নবী তো সারাটা জীবনই বড় হইলো এই ঘর থেকে, তা ফরকিয়ার কি আছে? এই কথা কন না। বাটপারির তো একটা লিমিট থাকে। মানুষদেরকে, যুবকদেরকে ব্রেইন ওয়াশ করার জন্য, মুসলমানদের কলব থেকে নবীর মুহাব্বতকে ছিনিয়ে নেওয়ার জন্য আস্তিক নাস্তিকরা কুচক্র মহল্লা আজকে উঠে পড়ে লেগছে ইহুদিদের টাকা খেয়ে। ও বাবা, আল্লাহর হাবিব তো গোটা জীবনেই বড় হইলেন, গোটা জীবনটাই মোটামুটি একটা বড় অংশ নবীর চাচা আবু তালিবের ঘরে বড় হয়েছেন। তা আবু তালিবের ঘর মানে উম্মে হানির ঘর, কারণ উনি তো আবু তালিবের মেয়ে, আপন মেয়ে, নবীর আপন চাচাতো বোন। এটা তারা মানুষকে বুঝায় না, বুঝায় মেরাজের রাতে এত রাইতে উনার চাচাতো বোনের ঘরে কি, একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এজন্য সাবধান থাকতে হবে। আমাদের শত্রু খালি একদিকে না ভাই, শত্রু খালি একদিকে হলে হতো। আপনি আসাদ নূরের পেজে যান, গত কয়েকদিন আগে এই উম্মে হানি নিয়ে ইয়া করেছে, উম্মে হানি নিয়ে আমার নবীকে নিয়ে বিভিন্ন কটাক্ষ করেছে। তো আমি এজন্য রমজানের পরে, রমজানের আগ পর্যন্ত মাহফিল তো একদিনও খালি নাই, রমজানের পরে নাস্তিকদের নিয়ে তিল নিয়মে গোটা সুন্নিয়তে এখনো নাস্তিকদের বিরুদ্ধে কেউ বই লেখে নাই। ও বাবা, ওয়াজ করা মঞ্চে সহজ, 2 ঘন্টা ওয়াজ, বই লেখা অনেক কঠিন। আগামী রমজানের পরে আমি নাস্তিকদের বিরুদ্ধে 2 ভলিউমে একটা বই তৈরি করতেছি। একটু জোরে কন্যা মারহাবা। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে, জোরে বলেন। এই নাস্তিকরা আজকে বলতেছে আমার নবী দুশ্চরিত্রবান, আমার নবী বর্বর ডাকাত, আমার নবীকে আজকে চরিত্র হরণের চেষ্টা করছে, নবীকে নিয়ে কটাক্ষ করছে। ও বাবা, আমরা মুসলমান হয়ে যদি চুপ থাকি, ও বাবা, তাদের ভিডিওগুলো দেখে লক্ষ লক্ষ যুবকরা দেখে পথভ্রষ্ট হচ্ছে, তাদের জন্য আমাদের কিছু করণীয় আছে না নাই? অন্তত আমাদের দিনী ভাইরা যেন অন্তত নাস্তিক জাহান্নামে যাক, আমার কিছু আসে যায় না, কিন্তু আমার ঘরের সন্তানদেরকে, আমার পরিবারের একটা সন্তানকে যেন না নিতে পারে, এজন্য আমরা সজাগ দৃষ্টি রাখতে হবে কি হবে না? হবে। তো যাই হোক, এবার আসেন, আপনার রাগ করতেছে, আসলে প্রাসঙ্গিক কথা চলে আসে, অবস্থা তো খারাপ ভাই, অবস্থা খুবই খারাপ। এবার আসেন, তো আমার নবীর জন্য বোরাক আনা হলো। সময় কম, আমি শুধু শর্টকাটে মূল পয়েন্টগুলো বলছি, যেই পয়েন্টগুলো সহজে হয়তো মসজিদে আলোচনা হয় না, আমি সেই পয়েন্টগুলো বলবো। তা আমার নবীর জন্য যখন বোরাক আরোহণ করা হলো, নবী বোরাকে আরোহণের পরে বোরাক বুঝতে পারে নাই আসলে তার উপরে কে আরোহণ করেছে। বোরাক মনে করছে আমার উপরে ইব্রাহিম নবী, বোরাকের উপরে ইব্রাহিম নবী উঠেছিল, কিছু নবীরা উঠেছিল। তো বোরাক মনে করছে আমার উপরে মনে অন্যান্য নবীদের মতোই নবী উঠছে, কিন্তু বোরাকের উপরে যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর মাখলুক নবীর আল্লাহর পেয়ারা মাহবুব বসেছে, এটার খবর তো বোরাকের নাই। তো বোরাকটা একটু নাড়াচাড়া করতে লাগলো। হাদিস তিরমিজি শরীফের 3131 নম্বর হাদিস, হযরত আনাস থেকে বর্ণিত। তখন হযরত জিব্রাইল রেগে গেলেন, কারণ জিব্রাইলকে পাঠানো হয়েছে আমার নবীর মেরাজের রাতে আমার নবীর খাদেম হওয়ার জন্য। একটু জোরে করেন আল্লাহু আকবার। তো জিব্রাইল আলাইহিস সালামের উপরে টোটালি দায়িত্ব নবীর মেরাজের সফরটা ঘুরিয়ে ফিরিয়ে জন্য সিদরাতুল মুনতাহার আগ পর্যন্ত। তখন জিব্রাইল রেগে গেল। জিব্রাইল রেগে গিয়ে কি বলল জানেন? এ বোরাক, ফামা রাকিবাকা আহাদুন আকরামু আলাল্লাহি মিনহু। আকরামু ইসমে তাফজিলের সিগা ব্যবহার করা হয়েছে। এ বোরাক, এ বোরাক, লাড়াচাড়া করতেছো, সাবধান, তুমি কি মনে করো তোমার উপরে কে উঠছে জানো? ইসমে তাফজিলের সিগা ব্যবহার করে আকরামু শব্দ দিয়ে আমার আল্লাহ জিব্রাইল এটাই বুঝাই দিলেন, ও বোরাক, তোমার উপরে কে উঠছে জানো? আমার আল্লাহর সামনে গোটা কুল মাখলুকাতের মধ্যে যিনি সবচেয়ে বেশি সম্মানিত তিনি তোমার উপরে আরোহণ করেছে। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার।
এই জিবরাইলের উক্তি থেকে একটা সূক্ষ্ম একটা লাইন, এই একটা লাইন থেকে আমরা একটা জিনিস বুঝলাম। ও বাবা, তারপরে কি হয়েছে জানেন? জিব্রাইল আলাইহিস সালাম যখন বোরাককে একটা ধমক মারলেন, হে বোরাক, তুমি জানো তোমার উপরে কে আরোহণ করেছে? আমার আল্লাহর গোটা কুল মাখলুকাতের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি তোমার উপরে আরোহণ করেছে। তারপরে কি হচ্ছে? কলা, বর্ণনাকারী হযরতে আনাস বলতেছে, আল্লাহর হাবিব বলতেছেন, ফারহাদ্দা আরাকান, তখন বোরাক বয়ে, আমার নবী যে আরোহণ করছে সে তো খবর পায় নাই, যখন ধমক শুনছে জিব্রাইলের, আমার নবীর মতো সত্তা উঠেছে তার শরীর থেকে, এ দেখেন আমার গামতেছে, বোরাক ঘেমে গেল সাথে সাথে ভয়ে অস্থির হয়ে। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। তাহলে আমার নবীকে ছোটখাটো সত্তা, বোরাক পর্যন্ত ঘেমে গেছে। আমি তিরমিজি শরীফ থেকে বলছি, হাদিস নাম্বার 3131, 3131, গুগল থেকে দেখে নিবেন প্রত্যেকটা রেফারেন্স। এবার আসেন, বোরাকে যখন উঠলেন, বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি যাওয়ার আগে আমার নবী মুসা নবীর কবরের পাশে দিয়ে যাচ্ছে, হযরত মুসা আলাইহিস সালামের। দেখতেছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলার riwayat, মেরাজের সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছে একজন সাহাবী, তার নাম হলো হযরতে আনাস। কারণ তিনি আমার নবীর 10 বছরের খাদেম ছিল, নবীর পিছনে পিছনে উজুর পানি ঢেলে দিয়ে জামা কাপড় কেচে নবীর পাশে খেদমতে থেকে নবীর মেরাজের গোটা তথ্য হযরত আনাস হাসিল করেছিল। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। তো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা riwayat করতেছে, আমার নবী তার নুরানি জবানে বলছে, সহিহ মুসলিমের 2375 নম্বর হাদিস, আমার নবী বলছে মারাতু আলা মুসা, আমি যখন মুসা নবীর মাজারের পাশ দিয়ে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আল্লাহর নবী মুসা তার কবরের মধ্যে মাজারে দাঁড়ায়া নামাজ পড়তেছে। হাদিসে কাইমুন শব্দ এসেছে, দণ্ডায়মান অবস্থায়। বাবা, যাদেরকে লাশ দাফন হয় কাউরে দাঁড়ানো অবস্থায় করা হয় না, শোয়া দেওয়া হয়। তাহলে বোঝা গেল মুসা নবী যদি তার ইন্তিকালের পরে জীবিত হতে পারেন, মুসা নবী যদি তার কবরে দাঁড়ায় নামাজ আদায় করতে পারেন, তাহলে আমাদের নবীর মর্যাদা কি মুসা নবীর চেয়ে কম না বেশি? আরো জোরে বলতে হবে। মেরাজ থেকে আকীদা শিখতে হবে। মেরাজের মধ্যে অনেক আকীদা আছে, হায়াতুন নবী আছে, নূরের আকীদা আছে, ইলমে গায়েবের আকীদা আছে, হাজির নাজিরের আকীদা আছে, বহু আকীদা আছে। ও বাবা, এবার আসেন, তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন যে মুসা নবী তার মাজারের মধ্যে দাঁড়ায় নামাজ পড়তেছে, সহিহ মুসলিম 2375। আবার আমার নবী যখন বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন, হাদিস নাম্বার 162, গিয়ে দেখে সহিহ মুসলিমের 162 নাম্বার হাদিস, যে মুসা নবীকে তার মাজারে কবরে দাঁড়ায় নামাজ পড়তে দেখছে মেরাজের রাতে, আমার নবী গিয়ে দেখে সেই মুসা নবী আমার নবীর পিছনে মুক্তাদি হওয়ার জন্য ইন্তজার করতেছে। আরেকটু জোরে বলে। একটা জিনিস মনে রাখতে হবে, ওয়াজ বাবা, ওয়াজ বহু হয়, আমি অনুরোধ করছি একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো, আমি আর বেশি বিরক্ত করবো না। একটা ঘন্টা কি সময় আপনাদের কাছে পাবো? আপনারা যতক্ষণ বলবেন কলিং বিল টিপ দিবেন ততক্ষণ চলবো। আমার আলহামদুলিল্লাহ আজকে আর মাহফিল নাই, আমার আর টেনশন নাই। আপনারা যতক্ষণ চাইবেন ততক্ষণ চলবে। যেরকম মারহাবা। এখন পরিবেশটা মাত্র গুছাইলাম। এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে যাবেন। উদ্দেশ্য কিন্তু বাইতুল মুকাদ্দাস সফর নয়, উদ্দেশ্য হচ্ছে আল্লাহর আরশে আজিম পাড়ি দিয়ে আমার আল্লাহর সাথে দিদার। কথা কোনা ঠিক কিনা? কিন্তু উল্টা দিকে যাওয়ার কি দরকার? প্রশ্নটা আমার আপনার মাথায় আসতে পারে যে নবীজির মেরাজ হবে আসমানে, উল্টা বাইতুল মুকাদ্দাস ঘুইরা ওদিক থেকে আসমানে যাওয়ার কি দরকার? প্রশ্ন জাগতে পারে কি পারে না? এটার ব্যাখ্যা দিয়েছি ইমাম গাজ্জালি। কিতাবের নাম কিমিয়ায়ে সাদাত, আমার কাছে আছে, আরবিটাও আছে বাংলাটাও আছে। বাংলাটা এখন ওয়াহাবিদের অনুবাদ, আগে যেটা কিনেছি তাজ কোম্পানির মালিক মারা গেছে, এখন ছাপা হয় না, ওখান ওটা আছে। ও বাবা, মেরাজে তো নবী যাবে আসমানে, বাইতুল মুকাদ্দাসে যাওয়ার কি দরকার? ইমাম গাজ্জালি ব্যাখ্যা করেছেন, আমার নবীর একটা টাইটেল হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত রিসালাত প্রাপ্ত নবী রাসূলদের ইমাম। আমার আল্লাহ বলেন, বন্ধু আপনার টাইটেল হলো ইমামুল মুরসালিন, আপনি যদি সমস্ত নবীদের ইমাম একবারের জন্য না বানাই, টাইটেল তো পরিপূর্ণতা লাভ হবে না। এজন্য আমার আল্লাহ জিব্রাইলকে হুকুম দিলেন, জিব্রাইল তুমি আমার বন্ধুকে আগে বাইতুল মুকাদ্দাসে নিবে, বাইতুল মুকাদ্দাস থেকে আসমানের পথে যাত্রা হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন, তো বাইতুল মুকাদ্দাসে যাবে সমস্ত নবীরা, তো এক এক নবীকে এক এক জায়গায় দাফন করা হয়েছে। মুসা নবীর কবর মাজার এক জায়গায়, আদম নবীর মাজার এক জায়গায়, ইব্রাহিম নবীর মাজার এক জায়গায়, ইউসুফ নবীর মাজার এক জায়গায়, এক নবীর মাজার এক এক জায়গায়। আবার কিছু নবী আছে আসমানে, যেমন ঈসা আলাইহিস সালাম আসমানে, আবার ইদ্রিস আলাইহিস সালাম হলো জান্নাতে। কোথা? জান্নাতের বাসিন্দা। বলতে পারেন হুজুর উনি আগে আগে জান্নাতে গেল আঙ্গো আগে, এটা আবার কেমন কথা? আসলে বিষয়টা হচ্ছে ইমাম ইবনু কাসির কাসাসুল আম্বিয়া কিতাবে লিখেছে যে একবার ইদ্রিস আলাইহিস সালাম, মনোযোগ, ইদ্রিস আলাইহিস সালামের কাছে আজরাইল আসলো। আসার পরে ইদ্রিস আলাইহিস সালাম আজরাইলকে বলতে লাগলো, আজরাইল আমার মনটা বড় চায় যে জাহান্নামটা একটু ঘুরে দেখতে, তুমি যদি আমাকে একটু জাহান্নামটা ঘুরে দেখাও তাহলে জাহান্নামটা দেখলে আমার কলবে আল্লাহর ভয় বাড়বে, আমি মানুষকে আল্লাহর পথে আরো দাওয়াত বেশি দিতে পারবো। তো জিব্রাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম জাহান্নামটা ঘুরে দেখাইছে, আর কাঁদতে লাগলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। তারপরে কি ঘটনা, বসেন সবাই। তারপরে কি হলো, ইদ্রিস আলাইহিস সালাম 2 নাম্বার আবেদন করলো, ও আজরাইল আমি চাই কেমনে মানুষ মারা যায়, আমি মৃত্যুর যন্ত্রণাটা একটু অনুভব করতে চাই, অনুভব করলে আমার আল্লাহর প্রতি ভয় আমার আরো বাড়বে, তাকওয়া বাড়বে, তো তুমি আমার রুহটা একবার কবজ করো, আমি মৃত্যুটা বুঝতে চাই। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম ওনার রুহটা কবজ করলেন, আবার দেহের ভিতরে ফেরত দিলেন। একটু জোরে কর না, আর একটু জোরে বলেন।
এখন উনি বায়না ধরছে, কঠিন বায়না, বলে আমারে দুইটা কথা তো রাখলা, তৃতীয়টা কি আর বাদ দিবা? তৃতীয়টা হচ্ছে আমার একটু জান্নাতটা ঘুরে দেখার সুযোগ করে দাও, তুমি তোমার লগে লইয়ে যাও। একটু জোরে কন্যা মারহাবা। তোমার সাথে একটু নিয়ে যাও, জান্নাতটা একটু ঘুরে দেখে আসি। হযরতে আজরাইল আলাইহিস সালাম বলেন একটা শর্ত আছে। বলেন কয়টা শর্ত? আপনি আবার জান্নাতের নাজ নিয়ামত দেখে আবার আমার কথা ভুললে যাইয়েন না, আপনি কিন্তু জান্নাত থেকে বের হয়ে আমার কাছে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, ওয়াদা ঠিক, 100 100, চিন্তা করিও না। তা নবীদের ওয়াদা আর পাবলিকের ওয়াদা তো এক না। তো এখন আজরাইল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ঢুকাই দিছে। জান্নাত দেখে ইদ্রিস আলাইহিস সালাম কয় এটা তো আর বের হওয়ার জায়গা না, কিন্তু ওয়াদা তো দিয়ে লাইছে, আমার তো বের হইতে হবে একবারের জন্য। ইদ্রিস আলাইহিস সালাম একটা হেকমত খাটাইলেন, যিনি মানুষ তো পৃথিবীতে সর্বপ্রথম লেখালেখির আবিষ্কার যিনি করেছেন, এই যে লেখতে হয় এই জিনিসটাই আগে জানতো না কেউ, সর্বপ্রথম লেখালেখি প্রতিষ্ঠা যিনি করেছেন, লেখতে যে হয়, লেখা যে একটা ভাষা, এটা আবিষ্কার করেছেন আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ধরে বলেন না সুবহানাল্লাহ। তো এই ইদ্রিস আলাইহিস সালাম কি করলেন জানেন? জান্নাত থেকে হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে আসলেন, জান্নাত থেকে বের হয়ে আজরাইলের কাছে আইসা একটা দৌড় দিয়ে আবার জান্নাতের ভিতরে ঢুকে গেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আজরাইল কয় এটা কি কাম করলেন, এটা কি কাম হইলো? আপনার সাথে আমার ওয়াদা ছিল আপনি জান্নাতে থাকতে পারবেন না, ঘুরে দেখতে পারবেন কিন্তু থাকতে পারবেন না, আপনি তো এখন জান্নাতে ঢুকে গেলেন। আজরাইল এটা আমি তো কোনো ভুল কোনো কাজ করি নাই, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তা আমি তো একবার মরছি, ওই তুমি তো আমার রূহ একবার কবজ করছোই। একটা মানুষ কেউ দুইবার মরে, মরে তো একবার ওই, তা আমি তো আমার রুহটা তুমি কবজ করছো, নাম্বার ওয়ান। তা নাম্বার দুই হলো তোমার সাথে আমার ওয়াদা ছিল জান্নাত থেকে বের হয়ে তোমার কাছে আসবো, তা আমি তো আইছি, কিন্তু আইসা কত ঘন্টা কত মাস কত বছর থাকবো এটা তো চুক্তিপত্রে ছিল না। আমি তোমার কাছে আসছি, এখন আমি ওয়াদাও রক্ষা করছি, এখন আমি জান্নাতেই থাকবো। আজরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ বলতেছে, এ আজরাইল থামো, থাক আমার নবী ইদ্রিস জান্নাতেই থাকুক, জোরে কর না। তো আমি যে কথা, আমার উদ্দেশ্য ইদ্রিস নবীর ওয়াজ নয়, ইদ্রিস নবীর ওয়াজ করলে আবার লাগবে 1 ঘন্টা। তা আমার উদ্দেশ্য হচ্ছে কি, যে নবীর যখন মেরাজে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তে যাবে, নামাজ পড়াইতে, কিন্তু এক এক নবী এক এক জায়গায় ছিল, এটাও উদ্দেশ্য আমার বক্তব্য। তো মুসা নবী এক জায়গা, ঈসা নবী আসমানে, ইদ্রিস নবী জান্নাতে, এক এক নবী এক এক জায়গায় অবস্থান করছে। আমার আল্লাহ হুকুম করে দিলেন, হ্যাঁ ইদ্রিস তুমি জান্নাতে থাকো আর আসমানে থাকো, এ ঈসা তুমি আসমানে থাকো আর জমিনে থাকো, ও আল্লাহর নবী আমার খলিল ইব্রাহিম যেই যেখানেই থাকুন না কেন আমার নবী বাইতুল মুকাদ্দাসে যাবে। আমার নবী কেন গিয়ে আপনাদের জন্য অপেক্ষা করতে না হয়, বরং আপনারা আমার নবী যাওয়ার আগে গিয়ে অপেক্ষা করেন। আর একটু জোরে বলে। এজন্য আমার নবী বাইতুল মুকাদ্দাসে যায়, কোন নবী আসতেছে রাস্তায় আছে অপেক্ষা করতে হয় নাই, বরং আমার নবীর পিছনে নামাজ পড়ার জন্য অন্যান্য নবীরা হা করে তাকায় আছে আমার নবী কখন আসবে। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার।